4.5 গ্রামে।
ওয়াও, তো দেখতে পাচ্ছেন এই যে লকেটগুলো, আপনারা যারা চেইনের সাথে লকেট করতে চান,
350 থেকে নিয়ে 600 650 পর্যন্ত আর কি পিস।
তো বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এই যে টপস, এই টপসগুলো কিন্তু আপনার বিভিন্ন রেটের আসবে। যেমন আমি রেটটা একটু আপনাদের ধারণা দিচ্ছি যাতে আপনাদের বুঝতে ভালো হয়। যেমন 300, 350, 400, 500, 600, 700, 800 এরকমের হবে টাকা।
1110।
বাংলা টাকায় কত আসে?
কিন্তু বাংলা টাকা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আবার আমি ছুটে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আমি আজকে আপনাদেরকে কানের যে টপ, সেই টপগুলো দেখাবো ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া টপ দেখান, তো সেজন্য আমি চলে আসলাম, দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখুন
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো দেখেন আজকে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের টপস আছে।
40, 50, 60, 80, 90, 100, 20, 40, 60।
এই যে দাদা, এটা টপস বলে না টপ?
হ্যাঁ, এগুলো টপস বলে, টপস।
আচ্ছা, তো টপসগুলো আমরা দেখতেছি, এই যে ডিজাইন, অনেকগুলো টপসের ডিজাইন আছে এখানে। আমি দেখানোর পরে দাদা খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে। আর দাদার ভিডিও আরও আমি করেছি দুই তিনটা, ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো কমেন্ট করেছেন যে দাদা অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলে। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি, আপনার ভিডিও তো মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে, প্রায় 20K এর মতো ভিউ হয়েছে। আমি এই 2-4 দিন আগে ভিডিও আপলোড করছিলাম। অনেক সুন্দরভাবে কিন্তু দাদা বুঝিয়ে দেয়। আর দাদার নাম্বারটা আমি দিয়ে দিছিলাম, আপনারা অনেকেই কল করেছেন এবং কি স্বর্ণের রেট জেনেছেন, এবং কি এখানে যারা আসতে চান দাদাকে কল করবেন। আমি এই ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, আপনাকে দাদা রিসিভ করে এই দোকানে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তো এই যে,
ব্যাঙ্গেলস,
তো দাদা এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দেবেন আর আমাদের ডিজাইনগুলো একটু দেখাবেন।
এইগুলো টপস, এগুলো এই ছোট ছোটগুলো, এগুলো পার পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি
এবার একদম ছোটগুলো যেগুলো একদম পার পিস হবে, আর বাকি অন্য অন্য মালের সঙ্গে যদি এগুলো আপনারা নেন তাহলে পরে গ্রামের পার গ্রামে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি,
আর বড়গুলো পার গ্রাম, যেরকম আছে 294 টাকা পার গ্রাম আছে, 294 টাকা পার গ্রাম, 294।
আচ্ছা, বড়, জি জি,
কিন্তু ধরেন এগুলো 3 গ্রাম 3.5 গ্রাম আছে, 3.3 ধরুন, 970 রিয়াল বাদে ট্যাক্স, মিনিমাম 1100 1110 টাকা, এরকম 1110 রিয়াল মতন পড়ে আর কি।
আচ্ছা,
এগুলো
1110 টাকা।
1110 কিন্তু বাংলা টাকা হচ্ছে
বাংলা টাকায় কত আসে?
35,000।
35,000।
এটা 4 আনার উপরে, 4 আনা 2-3 রতির ইয়ে টপসগুলো, বড়গুলো 4 আনা 2-3 রতি,
তো আপনারা যদি এখান থেকে এগুলো নেন প্রাইস আসবে যেমন 1000 রিয়াল, 800, 700 এরকমের আসবে। হ্যাঁ, তো আপনাদের এই জিনিস অনুযায়ী, যেমন এখানে বড় আছে আবার ছোট আছে। তো টপসের যে ডিজাইনগুলো আপনারা দেখতে চেয়েছেন, আমি সুন্দরভাবে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে অবশ্যই আপনারা প্রতিটা ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো করি। আপনারা যে কোনো বিষয় আপনারা গোল্ড দেখতে চান আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আমি দেখাবো। এই যে
350 থেকে নিয়ে 600 650 পর্যন্ত আর কি পিস।
তো বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এই যে টপস, এই টপসগুলো কিন্তু আপনার বিভিন্ন রেটের আসবে। যেমন আমি রেটটা একটু আপনাদের ধারণা দিচ্ছি যাতে আপনাদের বুঝতে ভালো হয়। যেমন 300, 350, 400, 500, 600, 700, 800 এরকমের হবে, ঠিক আছে? তো আপনাদের যে রকমের আপনারা টপসগুলো নিতে চান, ওজন তারপরে দেখতে বড়, এই হিসেবে কিন্তু পিস হিসেবে দাম আসবে, কারণ এটার ডিজাইন হিসাবে, ঠিক আছে? তো আপনারা যারা টপস কিনতে চান সবসময় পরার জন্য ইনশাআল্লাহ এখানে কম দামের ভিতরে পেয়ে যাবেন, বেশি দামের ভিতরেও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই প্রতিটা ভিডিওতে কমেন্ট করবেন আপনারা কোন ধরনের স্বর্ণের ডিজাইন দেখতে চান। তো আমাদের আরো কিছু লকেট দেখাবেন এই ভিডিওটার ভিতরেই, যাতে কিছু,
এই যে লকেট আছে আপনার মোটামুটি।
হ্যাঁ, এখান থেকে দু একটা লকেট বের করে আমাদের ভিউয়ার্সদের একটু দেখান। অনেকে কিন্তু চেইনের সাথে লকেট কিনতে চায়।
হুম,
এটা এই নাই। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে লকেটগুলো, আপনারা যারা চেইনের সাথে লকেট করতে চান, হ্যাঁ, কারণ আমি এক ভিডিওর ভিতরে আপনাদেরকে লকেটগুলো দেখালাম, কারণ অনেক বোনেরা অনেক ভাইয়েরা বলেন যে আমি লকেট দেখতে চাই, ঠিক আছে? এখানে বিভিন্ন ডিজাইনের লকেট আছে। আপনার নাম দিয়ে যদি প্রথম অক্ষর দিয়ে কোনো লকেট চান সেগুলো আছে, তারপরে বিভিন্ন ডিজাইনের আছে। এই যে পি দেখতে পারলেন, হ্যাঁ মাশাআল্লাহ। তো আমাদের এই লকেট বিষয়ে একটু ধারণা দেবে দাদা। তো দাদা আমাদের এই লকেট বিষয়ে, এই লকেট কত গ্রাম করে হতে পারে?
এই লকেট যেন নামের গুলো ছোটগুলো আছে, এগুলো পার পিস আছে, এগুলো 350-400 রিয়ার মধ্যে আছে এগুলো ছোটগুলো।
হ্যাঁ, পিস হিসাবে। জি
আর এটা প্রায় 2 গ্রাম 3 পয়েন্ট এরকম আছে, এগুলো মোটামুটি 600 650-র মধ্যে আছে। আর বাকি এগুলো গ্রাম, যেরকম আপনাকে গ্রাম বললাম 293 পরে ট্যাক্স, মোটামুটি 3 গ্রাম 3.5 গ্রাম মধ্যে আছে এগুলো।
হুম জি আচ্ছা আচ্ছা, 3.5 গ্রামের মধ্যে আসে। ক্যালকুলেটরটা একটু দেন।
যেমন এটা আছে, এই জিনিসটা, এইটা মোটামুটি আপনার আছে ওজন 4 গ্রাম 3 পয়েন্ট, 4.3।
জি, 4.3।
হ্যাঁ, এটা সিঙ্গাপুরি মডেল, ঠিক আছে। 4.3 ইন্টু 293 ফর the tax.
জি,
এটা টোটাল 1450 রিয়াল আছে।
1450 রিয়াল,
হ্যাঁ, বাংলা টাকা আছে 46,400 এগুলো। হ্যাঁ, সিঙ্গাপুরি মডেল, এটা সিঙ্গাপুরি মডেল।
46,400। আচ্ছা,
এবার আছে, এটা আছে ইন্ডিয়ান মডেল আছে, এগুলো আছে ইন্ডিয়ান মডেল। এগুলো 5 গ্রাম আছে, বা 7 আনা, বাংলার 7 আনা, সব 22 ক্যারেট।
7 আনা, সবগুলোই তো 22 ক্যারেট।
এটা আছে 1675 রিয়াল।
1675 রিয়াল, 7 আনা।
7 আনা।
তো বড় আছে, ছোট আছে, যারা নেকলেস পছন্দ করেন না, আপনার, হ্যাঁ, যারা পছন্দ করেন যে চেইনের সাথে লকেট পছন্দ করেন, আপনারা নিতে পারেন।
এটা আছে, এটা আছে।
একটু বড় সাইজের একটি লকেট নিলেন, আর দেখা যায় যে আপনি
এগুলো লাইট ওয়েটের মধ্যে, বড় দেখতে বড়, লাইট ওয়েটের মধ্যে। এটা মোটামুটি 3 গ্রাম, 3.5 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম মধ্যে আছে এটা।
হ্যাঁ একটা চেইন নিলেন, আর তবে এই লকেটের সাথে চেইনটি যেটা নেবেন, চেইনটি একটু
এটা হ্যাঁ, এটা 4.5 গ্রাম ওজন আছে এটা। হ্যাঁ, এটা খুব সুন্দর জিনিস, 4.5 গ্রামে।
ওয়াও, দাঁড়ান একটু ধরেন এইভাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলেন আজকের সম্পূর্ণ ভিডিওটি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।